একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস করলো,
আচ্ছা, অন্য কারোর সাথে যদি আমার বিয়ে হয়ে যায়
তাহলে তুমি কি করবে? ছেলেটা উত্তর দিল, ভুলে যাব। ছেলেটার উত্তর শুনে মেয়েটার আগে অন্যদিকে মুখ ঘোরালো। ছেলেটি আবার বলল, তুমিও আমাকে ভুলে যাবে, আর এটা সবচেয়ে বড় কথা, আমি যত দ্রুত তোমাকে ভুলে যাব তার চেয়ে বেশি দ্রুত তুমি আমাকে ভুলে যাবে। প্রেমিকা প্রশ্ন করলো, কিরকম? ছেলেটি বলতে শুরু করলো, মনে করো বিয়ের প্রথম দিন তুমি এক ধরনের ঘরের মধ্যে থাকবে, শরীরে গয়নার ভার, মুখে মেকআপের প্রলেপ, চারিদিক থেকে ক্যামেরার ফ্ল্যাশ, মানুষের ভিড়। তুমি চাইলেও তখন আমার কথা মনে করতে পারবে না। আর আমি তখন তোমার বিয়ের খবর পেয়ে হয়তো বন্ধু বান্ধবের সাথে উল্টোপাল্টা কিছু খেয়ে পড়ে থাকবো, আর একটু পর পর তোমাকে হৃদয়হীনা বলে গালি দিব। আবার পরক্ষণে পুরনো স্মৃতিগুলোর কথা মনে পড়ে বুকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে থাকবো। তারপরের দিন তোমার আরও ব্যস্ত সময় কাটবে। স্বামী, মিষ্টির প্যাকেট, প্রেজেন্টেশন, এইসব নিয়ে তুমি অনেক ব্যস্ত থাকবে। আমার কথা তখন হঠাৎ হয়তোবা তোমার মনে হবে, এই যেমন স্বামীর হাত ধরার সময়, একসাথে ফটো তোলার সময়, আর আমি তখন স্বর্ণসারা হয়ে ঘুরে বেড়াবো। আর বন্ধুদেরকে বলবো, বুঝলি বন্ধু, জীবনে প্রেম ভালোবাসা বলতে কিছুই হয় না। পরের এক মাস তুমি হানিমুনে যাবে, নতুন ঘর পাবে, শপিং, ম্যাচিং, শত প্ল্যান, আর স্বামীর সাথে হালকা মিষ্টি ঝগড়া। তখন তুমি বিরাট সুখী। হঠাৎ আমার কথা মনে হলে ভাববে, আমার সাথে বিয়ে না হয়ে বোধহয় ভালোই হয়েছে। আমি ততদিন বাপ মা, বন্ধু কিংবা বড় দাদাদের ঝাড়ি খেয়ে মোটামুটি সোজা হয়ে গেছি। ঠিক করেছি কিছু একটা করে দেখাতে হবে। তোমার চেয়ে একটা সুন্দরী মেয়েকে বিয়ে করে তোমাকে দেখিয়ে দিতে হবে। সবাইকে বলবো তোমাকে ভুলে গেছি। কিন্তু তখনও মাঝরাতে তোমার এস এম এসগুলো বের করে ভরবো আর দীর্ঘশ্বাস নিঃশ্বাস ফেলবো। পরের দুই বছর তুমি প্রেমিকা কিংবা নতুন বউ নেই, মা হয়ে গিয়েছ। পুরাতন প্রেমিকের স্মৃতি, স্বামীর আহ্লাদ, এসবের চেয়ে বাচ্চার ডাইপার, ফিডার এগুলো নিয়ে তুমি অনেক চিন্তিত থাকবে। অর্থাৎ তখন আমি তোমার জীবন থেকে মোটামুটি পার্মানেন্টলি ডিলেট হয়ে যাব। এদিকে আমিও একটা কাজ পেয়েছি, বিয়ের কথা চলছে, মেয়েও পছন্দ হয়েছে। আমি এখন ভীষণ ব্যস্ত। এবার সত্যিই আমি তোমাকে ভুলে গিয়েছি। শুধু রাস্তাঘাটে কোনো কাপল দেখলে তোমার কথা মনে পড়ে, কিন্তু এখন আর দীর্ঘশ্বাসও আসে না। এতদূর পর্যন্ত বলার পর ছেলেটি দেখল প্রেমিকা ঝলঝল চোখে ছেলেটির দিকে তাকিয়ে আছে, মুখে কোনো কথা নেই, ছেলেটিও চুপচাপ। একটু পরে প্রেমিকা বলল, তবে কি সেখানেই সব শেষ? ছেলেটি বলল, না, কোনো এক মন খারাপের রাতে তোমার স্বামী নাক ডেকে ঘুমাবে, আবার বউও ব্যস্ত থাকবে নিজের ঘুমের রাজ্যে।
শুধু তোমার আর আমার চোখের ঘুমটা থাকবে না। সেদিন অতীত আমাদের দুজনকে নিঃশব্দে কাঁদাবে, সৃষ্টিকর্তা ব্যতীত যে কান্নার কথা কেউ জানবে না। এতক্ষণ আমি নুহু ছিলাম আপনাদের সাথে। এই গল্পের মতো কি সত্যি এরকম হয়, নাকি এটা শুধু গল্পই? আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। আজকের মতো এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye bye.